পোলাওয়ের খুদের boua আর হচ্ছে চার রকমের vorta। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি একটু বেশি করে রান্না করব। এটা হচ্ছে বাড়িতে আমার ভিডিওটা করা, বাড়ির সবাইকে খাওয়ানোর জন্য। আমি কুকারেই হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন সব একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ওদিকে হচ্ছে আমি খুদের পোলার চাল আর ডাল মিশিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে হচ্ছে ভর্তার জন্য বেগুন, সিম, গাছের হচ্ছে মরিচ, বেগুনটাও গাছের ছিল। এগুলো হচ্ছে আমি সেদ্ধ বসিয়েছিলাম রাইস কুকারে স্টিমের উপর। তো যাই হোক, ওখানে হচ্ছে আমি চালও দিয়ে দিয়েছি এবং আলু কেটে দিয়েছি, এটাকে আমি একটু ভেজে নিয়েছি। boua টা আমি হচ্ছে কুকারে রান্না করব। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, আর হচ্ছে আমি ম্যাজিক মশলা ইউজ করেছি দুটো, সেটাও দিয়েছি। দিয়ে হচ্ছে আমি মিশিয়ে নিয়েছিলাম, সেটা হয়তো বা দেখানো হয়নি। আর এদিকে হচ্ছে শুটকি ভর্তার জন্য মরিচ, পেঁয়াজ, শুটকি সব একসাথে মিশিয়ে ভাজা হচ্ছিল। শুটকি ভর্তাও করা হবে আর কি। এটা সকালবেলার দিকে করা হয়েছিল সকালে খাওয়ার জন্য। যাই হোক, তো এখানে হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। কুকারে হতে বেশি একটা সময় লাগে না, দেখতে পাচ্ছেন রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে কারেন্টের চুলায় হচ্ছে আমি সেটা ইয়া করছিলাম, ভাজছিলাম। যাই হোক, এখানে আমি ভর্তাগুলো করে নিয়েছি, সিম vorta, শুটকি vorta, তারপর হচ্ছে বেগুন vorta আর হচ্ছে মরিচ vorta, চার রকমের vorta করেছিলাম। এটা আমি সার্ভ করে দিব প্লেটে। আর কেমন লাগলো জানাবেন। ছোট একটি ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।